জি গ্যাস, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। তো আমরা ঘুরতে ঘুরতে আমরা আসছি এই মুহূর্তে করিমগঞ্জ উপজেলার কিরাটন এলাকাতে। ওই জায়গাতে আমাদের এক বৃদ্ধ লোক আছে উপজাতি, উনি অনেক অসহায়, এমন অসহায় যে উনি চলতে পারতেছে না, নিজের কোনো কিছু করতে পারে না এবং তাকে হেল্প করার মতন কোনো তার আত্মীয় স্বজনও নাই। এরপরে তার যে চিকিৎসার প্রয়োজন, তারপরে তার খাওয়া চলা ওষুধ, এরকম তার অর্থনৈতিকভাবেও তার মানে কেউ নাই আর কি। তো আমরা তার আজকে তাকে পেলাম, সে অনেক অসহায়, মানে এরকম অসহায় সে, মানে তার যে আপনার একটা ঘর আছে, ঘরে থাকারও কোনো পরিবেশ নেই। আপনার এই ঘরটা এরকম যদি দেখানো যায় যে ঘরটা আপনার একদম ভাঙ্গা, এরকম ভাঙ্গা যে মানে থাকার কোনো পরিবেশ নাই। এরপর তার কোনো আত্মীয় নাই যে সেটা মেরামত করে তাকে এখানে মানে ঠিক করে দিবে আর কি। তো আমরা আসলাম, দেখেন, তো আমরা এটা দেখানোর জন্য আপনাদের কাছে আসলাম। আসেন, হাই করুন। তো আপনি দেখতে পাচ্ছেন যে ঘরটা, এই ঘরটার মধ্যে এই মুরব্বী বসবাস করে। তো এই ঘরটা আপনার এরকম অবস্থায় আছে যেন মানে থাকার কোনো পরিবেশ নাই। তো এই ঘরটার ভিতরে এই মুরব্বী মানে থাকেন। তো আমরা এই জন্যই আসলাম যে তার খোঁজখবর নিতে আসলাম এবং আপনাদের সামনে ওটা শেয়ার করার জন্য মূলত আমরা ওই ভিডিওটা তুলে ধরলাম। তো মুরব্বী চাচা একদম অসহায়, তো ওনাকে আপনারা অবশ্যই যদি মানে আমাদেরকে মাধ্যমে কোনো সাহায্য সহযোগিতা করতে চান তাহলে অবশ্যই আমি আপনাদের সামনে আমরা তুলে ধরতেছি যে এই জন্যই যে আপনারা যদি ওনাকে সাহায্য সহযোগিতা করতে চান এখানে আপনারা সাহায্য করতে পারেন। এবং তার ঠিকানা হচ্ছে করিমগঞ্জ উপজেলা কিরাটন গ্রামে আসলেই ওনাকে পাওয়া যাবে। আপনি কথা বলতে পারেন?
কত ভালো
জি,
রুস্তম আলী।
রুস্তম আলী নাম।
ওনার নাম হচ্ছে রুস্তম আলী। আপনার কেটা কেটা আছে?
আর কেউ নাই।
কেউই নাই?
জি কোনতে
আচ্ছা, আপনার বাড়ি কোন জায়গা?
আমার এক আল্লাহ ছাড়া কেউ নাই।
এক আল্লাহ ছাড়া কেউ নাই। আপনার বাড়ি কি এই জায়গাতেই?
এটা।
এই জায়গাতেই বাড়ি, ঠিক না?
বাড়ি বলো যে অন্য জায়গাতেই, এই লাইন আয়তা হ্যাঁ, যুদ্ধের পর থেকে নয়।
হ্যাঁ, উনি হচ্ছে মূলত উপজাতি। উনি বাংলাদেশ যুদ্ধের পর থেকে এই জায়গাতে আছেন, এখানে থাকেন। শেষ কথা হচ্ছে ওনাকে আপনারা যদি কোনো উপকার করতে চান বা কোনো সাহায্য করতে চান তাহলে আমার স্ক্রিনের নাম্বার থাকবে, আপনারা অবশ্যই সাহায্য করতে পারেন। আর পাশাপাশি আপনারা সরাসরি আসতে পারেন, আর আমাদের যতটুকু সম্ভব আমরা সাহায্য করবো ইনশাআল্লাহ। তো ভালো থাকেন।